আবারও বোলপুরে পথ দুর্ঘটনায় মৃত এক। বোলপুর ব্যস্ততম শহরে বোলপুর শ্রীনিকেতন রোডে বোলপুর পৌরসভার টোল ট্যাক্সের সন্নিকটে পথ দুর্ঘটনা। বোলপুর শহরে বেপরোয়াভাবে ভারী যানবাহন চলাচল করছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। বেপরোয়াভাবে যান চলাচলের জন্য অকালে প্রাণ গেল এক নাবালিকার। ব্যস্ততম শহরে সন্ধ্যের সময় রাস্তায় ভিড় দেখা যায়। এই ভিড়ের মাঝে বেপরোয়াভাবে ভারী যান চলাচল করছে, তার জন্য এক নিরীহ বালিকা অকালে প্রাণ হারালো। উল্লেখ্য, বোলপুর থেকে বেপরোয়াভাবে একটি গ্যাসের গাড়ি দ্রুত গতিতে যাচ্ছিল। এমন সময় এক টোটো চালক সামনে পড়ে তাকে ধাক্কা মারে। টোটো চালক এবং যাত্রী যাত্রায় প্রাণে বেঁচে গেলেও পরে সাইকেল আরোহীকে সজোরে ধাক্কা মারে গ্যাস ভর্তি ট্রাকটি। স্থানীয় সূত্রে জানা যায়, মেয়েটির নাম অর্পিতা বাউরি। ঘটনাস্থলেই মৃত্যু হচ্ছে তার। এই দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান বোলপুর থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেন। দুর্ঘটনাগ্রস্ত মেয়েটিকে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ময়না তদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে রাখা হচ্ছে তাকে। ঘটনার পূর্ণ তদন্ত করছে পুলিশ প্রশাসন। এইভাবে দিনের পর দিন দুর্ঘটনায় বোলপুর শহরের মানুষের ঘুম কেড়ে নিয়েছে বলেই চিন্তিত। একই জায়গায় বারবার এরকম দুর্ঘটনা ঘটছে, তাই স্থানীয় মানুষের আবেদন প্রশাসনের কাছে, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি আর না হয়।
ওই গ্যাসের গাড়ি মারলো।
কাকে মারলো?
বারে বারে গ্যাসের গাড়িতে অ্যাক্সিডেন্ট হবে কেন? মদ খেয়ে কেন হবে? আগের দিন একটা হয়েছে এখানে, এই জামুনির একটা হয়েছে আগের দিন, একটা ছেলে পা কেটে বাদ দিতে হয়েছে।
কিভাবে হলো?
ও তো মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, মদ খেয়ে জোরে গাড়ি চালাচ্ছে।
গ্যাসের গাড়ি?
গ্যাসের গাড়ি।
হ্যাঁ।
HP gas.
আচ্ছা।
আগের দিন হয়েছে ইন্ডিয়ান গ্যাসের গাড়িতে।
আচ্ছা।
ওখানে মারার পরে এখানে মারলো, কেন হবে এরকম? এরকম কেন গাড়ি চালাবে?
আজকে কাকে মেরেছে?
এখানে এক ভদ্র মহিলা আর ড্রাইভারকে।
ড্রাইভাররা মদ্যপ অবস্থায় ছিল?
না, ওই গাড়ি ড্রাইভার মদ খেয়ে আছে।
মদ খেয়েছিল?
হ্যাঁ, মদ খেয়ে আছে।
কি করে হলো একটু বলুন তো।
জোরে ওখানে মেরে নিয়েছে, তারপরে এখানে মারলো হালকা করে।
তারপর?
তারপর চলে গেল গাড়ি। আমরা তাড়া করে ধরেছি এখানে সামনে। ওরা নেমে পালিয়ে গিয়ে ড্রাইভারকে সব করে দিয়েছে।
গাড়ি ধরা পড়েছে?
হ্যাঁ, ধরা পড়েছে।
পুলিশ এসছে?
পুলিশ এসছে।
আচ্ছা, কি?
পুলিশের কাজ পুলিশ করছে।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দুয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।